আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sharmin Dina চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা গাছ থেকে, ওই যে আমাদের ছাদের উপরে কিছু গাছ আছে, মানে অল্প একটু জানলার মধ্যে লাউ গাছ, তো এখান থেকে কিছু ডুগা পাড়াইলাম আমার শ্বশুরকে দিয়ে। তো এই ডুগা দিয়ে শুটকি মাছ রান্না করব। অনেক দিন যাবৎ শুটকি খাই না, মানে জামালপুর থেকে আসার পর আর শুটকি খাওয়া হয় নাই। আর আমরা জামালপুরারা শুটকিটা একটু বেশি পছন্দ করি, আমার আরও বেশি পছন্দ শুটকি, কিন্তু এখানের মানুষ শুটকি তেমন একটা খায় না, ওদের পছন্দও না। তো আমি যখন এখানে থাকি তখন মাঝে মধ্যে শুটকি রান্না করি এবং সবাইকে খাওয়াই। তো আজকেও শুটকি রান্না করব। বাইরে যাবা না। এই আনাহিতা, শাক বেশি হয়ে গেছে, আরো কম হলে ভালো হতো। এই পাতাগুলো নরম ছিল, মানে নেওয়া যায় তো, কিন্তু এমনিতে অলরেডি বেশি হয়ে গেছে, এর জন্য ওগুলো আর নিলাম না। আর মা বসে বসে কটা কাইটা রেখে চলে গেছে। কিছু আলু সিদ্ধ দিয়ে রাখছি, এই আলু দিয়ে আলু ভাঙে এই মাছ দিয়ে ওদের জন্য তরকারি রান্না করব। আনাহিতার নানু রান্না করে, মানে আমাদের জামালপুরে ছোট ছোট আলু পাওয়া যায়, এদিকে পাওয়া যায় না গুল গুল ছোট আলু। তো এই আলু সিদ্ধ করে ভাঙা মাছ ভাইজা রান্না করে টমেটো দিয়ে অনেক ভালো লাগে। তো আমি ওইভাবে রান্নার চেষ্টা করবো ওদের জন্য। আর আমাদের জন্য তো শুটকি আছে। আর সাথে মাকে বলবো একটু ডাল রান্না করতে, কারণ আমার শাশুড়ির হাতে ডাল সেদিন খাইলাম, অনেক ভালো লাগছে। এই যে পণ্ডিত আইসা, এই যে আরেক পণ্ডিত আইসা পণ্ডিতি করতেছে। এই পণ্ডিত, কি করতেছো তুমি? তুমি রান্না করবা আমার সঙ্গে? আমার সঙ্গে কি রান্না করবা? কি রান্না করবা তুমি বলো তো, কি রান্না করবা? নিছি তো। হুম। না না, এটা তো তোমাদের ওদিকে।
ওরা ওকে কানে জানে কথা।
একটা শেষ, আরেকটা বসাই দিলাম। পোলা পানেরটাই আগে রান্না করলাম, কারণ ওরা একটু পরে ওদের খিদে লেগে যাবে। আর এখন শুটকি বসাইলাম আমাদের জন্য। আর এই যে হচ্ছে আমার বাচ্চা কাচ্চার তরকারি, অল্প তরকারি তো খুব টেস্ট হয়, মানে অনেক মজা হয়, আমার ইচ্ছে হয় খাওয়ার জন্য। কিন্তু পোলাপানের খাবার মানে মায়েদের গলা দিয়ে নামে না, মনে হয় যে আমি যতটুকু খাবো থাকলে তো ওরা খেতে পারবে। তো যাই হোক, ব্যাপার না। এখন আমি শুটকি ভাইজে নিতাছি। এই যে দেখেন, শুটকি ভাইজে নিলে শুটকিটা ভাল লাগে চাবাইতে। কি বাবা?
আমাকে ধরতে দিতেছ না।
আর কুলে একটু দাও, পরে ধরো, তুমি পরে ধরো, আমু দিমুনি নিয়ে, আমু নিয়ে দিমুনি, এখন থাক।
নিতে পারে একলা।
ও আইসে বিচার দিতাছে, কাকা খরগোশ কুলে নিছে, আমার কুলে দিতাছে না। আমি আমার রান্না শেষ হোক তারপর আম্মু যায় তোমার কুলে দিমুনি।
আমি নিতে পারি।
এই যে আমার শুটকি তরকারি হয়ে গেছে, এখন খালি নামানো বাকি। আর মনে হয় আর একটু পানিটা টানলে ভালো লাগবো। রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে রাস্তার পানে চাই আসি। আর রাস্তার পানে চেয়ে থাকার কারণ হচ্ছে আনাহিতার বাবা আসবে। তো আনাহিতার বাবা মানে 6-7 দিন হয়েছে জামালপুর গেছে, তো একটা দরকারেও জামালপুর গেছে, আমাদের বাড়িতেই ছিল। তো আজকে চলে আসতেছে, আসার সময় হয়েও গেছে, প্রায় কাছাকাছি চলে আসছে। তো মানে খুব এক্সাইটেড লাগছে। আর ও আসার কারণে এক্সাইটেড লাগতেছে না, এক্সাইটেড লাগার কারণ হচ্ছে ও মানে ওর কাছে আমার একটা স্বপ্ন আছে, তো সেই স্বপ্নটা ও বয়ে নিয়ে আসতেছে, এর জন্য আমি একটু বেশি এক্সাইটেড। আর সেই স্বপ্ন হচ্ছে সেই স্বপ্ন হচ্ছে, আচ্ছা আমি বলেই দেই, সেই স্বপ্ন হচ্ছে আমি কিছু মানে তিলে তিলে কিছু টাকা জমাইছিলাম। তো সেই টাকা দিয়ে ফাইনালি একটা হাতের বেস লাইট কিনছি। মানে ওইটা জামালপুরে ছিল আম্মুর কাছে টাকাটা, তো অল্প কিছু টাকা শর্ট ছিল। পরে স্বামী আম্মুরা মানে বিশেষ করে আমার বোন আনাহিতার বাবাকে রাজি করাইছে যে অল্প কিছু টাকা বাকি আছে, শর্ট আছে, ওগুলো দিয়ে বড়াপু আপনি ওগুলা ভইরা বড়াপুর একটা বেসলাইট কিনে দেন। বড়াপু এর আগে মার্কেটে গেছিলো, যা খোঁজ খবর নিচে একটা পছন্দ হয়েছিল, কিন্তু কিছু টাকা শর্ট ছিল। তো সেই অল্প কিছু টাকা শর্ট ছিল, সেইটা পূরণ করে সেই ব্যাসলাইট যায়া ওখানে মানে দোকানে যে আম্মু স্বামী মিলন কিনা নিয়ে আসছে। আর সেই বেসলাইট এখন মিলনের কাছে, মিলন নিয়ে আসতেছে। তো এর জন্য আমি একটু বেশি এক্সাইটেড। আর এটা আমার মানে একদম ছোট থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা ব্রেসলাইট থাকবে। মানে আর কোনো কিছুর ইচ্ছা ছিল না, চেন, আংটি, কানের জিনিস এগুলো তেমন একটা আগ্রহ ছিল না, কিন্তু খুব ইচ্ছা ছিল যে আমার একটা ব্রেসলেট থাকবে হাতে। তো সেই ইচ্ছা অবশেষে পূরণ হয়েছে। তো এর জন্যই দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছি কখন আনাহিতার বাবা আসবে আর আমি আমার ব্রেসলাইটটা হাতে পাবো।